নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ। তো স্বাধীনতা দিবসে আমি এটা স্পেশালি বানিয়েছিলাম। কালকে আমি কোনো কারণবশত ভিডিওটা ছাড়তে পারিনি, আজকে আমি ভিডিওটা দিচ্ছি। এখানে দেখুন মুসুর ডাল, চাল আর মুগ ডাল দিয়ে বানিয়েছিলাম পতাকা, এবং এখানে আমি গাজর এবং সাবু আর কিছুটা বিনস দিয়ে I love my ইন্ডিয়াটা বানাচ্ছি। তো আমার এই উদ্যোগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আমি ভীষণই উপকৃত হব এবং আপনাদেরকে আরও নতুন নতুন এরকম ভিডিও দিতে পারবো। তো বন্ধুরা, ফিরে আসবো আমি আরও ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। দেখুন এখানে কিন্তু ইন্ডিয়াটা চলছে, এটা কিন্তু বিনস, ঠিক আছে, এটা বিনস, এটা বিনস দিয়ে তৈরি হয়েছে INDIA। কি সুন্দর লাগছে দেখুন। আমাদের পতাকার যে ভারতবর্ষের যে পতাকার রং, সেটা কিন্তু আমাদের প্রকৃতিতেই মিশে রয়েছে, তাই না? তো আমার এই উদ্যোগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এরকম বাচ্চাদেরকে শেখাবেন এবং নিজেদেরও ভালো লাগবে। তো ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।